বাবাজি বসো, বাবাজি বসো, বাবাজি বসো। হ্যাঁ, তা কি সমস্যা বাবাজি, তোমার কি সমস্যা?
স্যার আমার তো খুব সমস্যা স্যার, রাত্রি ঘুম ঘুম আসে না, খুব জ্বর হয়, পেট ম্যাট ব্যথা, এই পাশে ঘুমাইতে পারিনি, এই পাশে ঘুমাইতে পারিনি, কিছুই করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, তাহলে জটিল সমস্যা নাকি? তো এই সমস্যা কতদিন ধরে হচ্ছে তোমার এই সমস্যাটা?
এই তো এক মাস এক মাস এরকম হয়েছে।
এক মাস। সমস্যা। যদি চোখটা একটু হালকাই তাকাও, হালকাই তাকাও। আচ্ছা, তাহলে ষাট হয়ে বসো, ষাট হয়ে বসো। সমস্যা জটিল সমস্যা, বুঝেছো? এই ঔষধটা তোমরা দিলাম, বুঝছো? এই ঔষধটা নিয়ে ঠিক মতো খাবা, ইনশাল্লাহ রোগ একেবারে ভালো হয়ে যাবে, কোনো টেনশন নাই। আর হচ্ছে আগামী মাসের দুই তারিখে আবার আমার সাথে দেখা করবো।
জি স্যার,
রোগী টুগী সিরিয়াল টিরিয়াল আছে নাকি রে?
তিরিশটা সিরিয়াল তো দেখা হয়ে গেছে স্যার রোগী, আর তো সিরিয়াল দেখছি না তো।
তাই নাকি? তাই তাহলে একটু রেস্ট নিয়ে নি, বুঝছিস?
জি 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 স্যার, জি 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 জি
রেস্ট নিয়ে নি, ভালো লাগছে শরীরের মধ্যে। হ্যাঁ, রেস্ট নিয়ে নি। আসলে ডাকিস, হ্যাঁ ডাক।
জি স্যার।
আচ্ছা।
শালার চাচা চাচা বল ডাক্তার হয়েছে, শালা সেই ঢাকা থেকে আইসা আমার একটু খোঁজ খবর নিল না। হ্যাঁ, এইরকম লোক তো দেখা যায় না গো। হ্যাঁ, একই বিছানায় সেই জায়গায় রাত কাটলো, সেই লোককে আর পাত্তা পাওয়া যায় না। ব্যাপারটা কি, মানুষ বড় হয়ে গেলে এরকমই হয়। যাই হোক, এইটা আবার কি লেখছে? hoichoi clinic. বাবা রে বাবা, hoichoi clinic, এইটা আমার নাম হইল? সবসময় কি hoichoi হয়েই থাকে নাকি? Open surgery Alamdanga rail station, এইটা আবার কেমন কথা? রেল স্টেশনে আবার ওপেন সার্জারির প্রশিক্ষণ হয় নাকি? এটা কি যে কইরে আসছে লোকজনের মধ্যে সেটা হারাও। রোগী দেখার সময় প্রতিদিন চব্বিশ ঘন্টা হালাই ঘুমায় কখন? চব্বিশ ঘন্টা রোগী দেখাতে, রোগী দেখার ফিস পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা, না ঠিক আছে, বর্তমান বাজার দরে বাজার মূল্যে ঠিকই আছে। পরে আবার এটা কি লেখছে? বিশেষ দ্রষ্টব্য, রোগ ভালো না হলে তিন হাজার টাকা ফেরত। ও বাবা, বাবা, সুযোগ একটা পাইছি। শালার চাচাই আমার খোঁজ খবর নাই না, ব্যবসাটাও ভালো যাইতাছে না। আজকে এমন একটা রোগের কথা কইমু যেন টাকা তিন হাজার আমার পকেটে হর হর করে আইসা বাড়াই।
এই বিয়াদব, দেখছো না রোগী এসে দাঁড়ায় আছে, গেট খুলতে তুমি পারো না? হারামজাদা কোথাকার, খুলে দাও, ভিতরে যাবো, রিক্সাটা লই আইলাম। আরে বাবা রে, দেখি বুড়া বুড়া রোগী আইছে নাকি? হাতে আবার ধূমপান করে, ধূমপান করে।
কোন দেশের রাজা, কোন দেশের ডাক্তার তুমি? কোন দেশের ডাক্তার তুমি?
হ্যাঁ, আমি ডাক্তার না, রোগী ঘর রোগী।
হ্যাঁ, রুগী।
এই সারো, হাঁটো।
হ্যাঁ, রুগীরে যাইতে দেন।
হ্যাঁ যাই তো দা। ওই যে ডাক্তার বসে আছে, যাই পয়সা নাকি দিয়ে তিন হাজার টাকা কেমনে আদায় করতে হয় আমার জানাই আছে। শালা টাকা কি আদায় করতে হয়। শালা ডাক্তার কম্পাউন্ডার দুইজনে ঘুমাইতাছে।
স্যার, ও স্যার, রুগী এসেছে স্যার,
হ্যাঁ হ্যাঁ, কিডা কিডা তুই কিডা তুই কিডা?
রুগী এসেছে স্যার।
হ্যাঁ তুই ডাকবি নি, রোগী আসবে তো ডাকবি নি, ডাকবি নি।
তিন তিনবার ডাকলাম,
হ্যাঁ ডাকবি না।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কি সমস্যা আপনার?
শালার চাচা মনে হয় আমাকে চিনতে পারেনি গো। হ্যাঁ, মানুষ এরকম হয়, আগে তো জানতাম না। আমার যদি চিনতে পারতো তাহলে তো ভাতি যাবি ডাইকা দিত। হুম, চিনতে যখন পারেনি শালাকে সাইজ করে ছেড়ে দিল।
ফিসটা দিয়ে দিন।
আরে পাগল ফিস, এখনো কিছু দেখাইতে পারলাম না, ফিস ফিস করো।
আমার স্যারের নিয়ম আগে ফিস দেওয়া, তারপরে দেখা।
ব্যাপার না, ফিস আগে দেয়নি, রেডি দিব না, বল রোগের কথা খবর। তিন হাজার টাকা বেশি দেবো না। ঠিক আছে, কি আর করার, এখন নিয়ম যখন তখন তার কিছু করার নেই।
দেন ভাই, ফিসটাকে দিয়ে দেন। হুম,
এই পাঁচশো টাকার চাকচাকা নোট দিলাম,
দেখা কি ঠিক মিক আছে নাকি?
ঠিক আছে,
আচ্ছা বাবাজি বসো, বাবাজি বসো।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
তা বাবাজি, তা কি সমস্যা আমাকে একটু খুলে বলো, একটু খুলে বলো।
হ্যাঁ ডাক্তার সাহেব, সমস্যার কথা আর বললেন না ডাক্তার সাহেব।
আচ্ছা
সেই বাংলাদেশ, ভারত, ইন্ডিয়া এমন কোনো জায়গা নেই যায়নি, আমার রোগ তো ভালো হয় না। যখন এখানে গ্যারান্টি সহকারে চিকিৎসা দেওয়া হয়, তাই আল্লাহর নাম করে চলে আসে।
ইনশাআল্লাহ খুব ভালো করেছে বাবা, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।
তাহলে আগে বাঁচাতে আমার রোগ মুক্তি হয়।
আচ্ছা ঠিক আছে। আলামিন, রুবিকে একটু শুয়ে দাও, রুবিকে একটু শুয়ে দাও।
ভাই একটু শুয়ে পড়েন তো।
হ্যাঁ গেলাম গো।
কোনো সমস্যা নেই বাবাজি, কোনো সমস্যা নেই, আল্লাহ আছে না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
হ্যাঁ সাইড দাও, সাইড দাও।
হ্যাঁ, কি যে করবো এই রোগের জ্বালাই গো। হ্যাঁ, ও ও গেল রে, ও ও পড়ে গেল।
আমার সাথে তুমি বাটপারি করো, হ্যাঁ তোমাকে প্রথমে চিনা ফেলাইছি, কত ধানের কত চাল সেটা আমি জানি, দেখাই দেবো তোমাকে ডাক্তার কাকে কয়। হুম, কোনো টেনশন নাই বাবাজি, কোনো টেনশন নাই। দেখে একটু প্রেশারটা মেপে দিই, হ্যাঁ একটু প্রেশারটা মেপে দিই, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ধরো হাত ধরো, ধরো হাতটা ধরো, কোনো সমস্যা নেই বাবাজি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
ভালো করে পারবে, ভালো করে পারেন, আমি শেষ হয়ে যাই। আমার ওই জন্য আর বাঁচতে ইচ্ছা করে না। হ্যাঁ শেষ হয়ে যাইছি ডাক্তার সাহেব।
কোনো সমস্যা নেই, তাই নাকি?
হ্যাঁ
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
চুপ করো, ইনশাল্লাহ রোগ ভালো হয়ে যাবে, একটু চুপ করো। ব্যাগটা খুলে ফেলো, ব্যাগটা খুলে ফেলো দিন, ব্যাগটা খুলে ফেলো।
হয়ে গিয়েছে,
আমি তো তোমার সবই দেখলাম, দেখে বুঝতে পারলাম সমস্যা আছে, কিন্তু জটিল সমস্যা তো পাইলাম না। তো সবচেয়ে তোমার বেশি সমস্যা কোনটা সেটা আমাকে বলো।
ওই জন্যই তো আইসি ডাক্তার সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো স্বাদ নাই।
হ্যাঁ কোনো স্বাদ না, গোশ খালি মনে হয় যে কচুর শাক খাইছি, কচুর শাক খালি মনে হয় যে ডিম খাইছি, ডাল খালি মনে হয় যে পানি খাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
এখন এই জন্য খাওয়া দাওয়া বন্ধ করে একবার কঙ্কাল হয়ে গেছে, কোনো স্বাদ নাই।
কোনো সমস্যা নেই বাবাজি, কোনো সমস্যা নেই। আলামিন, ওই
জি স্যার।
সমস্যা নাই।
দোতলায় যে ছয় নম্বর রুমে
জি স্যার।
সাত নম্বর ডয়ারে যে সেভেন আপের বোতলে ঔষধ যে আছে না, ঔষধটা নিয়ে এসো, যাও।
জি স্যার। স্যার নেন।
হ্যাঁ এটা এটা আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে ফেলো। আচ্ছা পেছন সাইডে যাও, পেছন সাইডে যাও। আর একটু মুখটা একটু ফেটা করে ধরো, ফেটা করে ধরো। একটু হা করো বাবাজি, একটু হা করো বাবা। ইনশাল্লাহ
ডাক্তার সাহেব কি খাইল গো?
কেন বাবা কি হয়েছে বাবা, কি হলো?
হ্যাঁ এটা ফাঁকা মুখ গো, মুখ খাইলো আমাকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বা তোমার রোগ তো ভালো হয়ে গেছে।
কি করবো?
তুমি তো কিছুক্ষণ আগে আমারে বললে যে কোনো স্বাদ পাচ্ছি না জীবিতে, এখন কি স্বাদ পেয়েছো?
হ্যাঁ বলি, হ্যাঁ টাটকা মুখ পাগল,
ওটা মোট হান্ড্রেড পার্সেন্ট। কংগ্রেচুলেশন।
কিসের কংগ্রাচুলেশন? মুখ খাওয়া কিসের কংগ্রাচুলেশন?
না তুমি যা কইলে তোমার স্বাদ নাই, তোমার স্বাদ এখন মুখে ফিরে আসছে।
হ্যাঁ
এটা মুখ ছিল, এটা মুখ ছিল।
হ্যাঁ তাই
হ্যাঁ, যে কোনো সমস্যা হলে তুমি এই ডাক্তারের কাছে চলে আসবা, একদম মিনিটে শেষ করে দেবো তোমার, ঠিক আছে? আচ্ছা বাবা যাও, যাও বাবা যাও, বাবা যাও।
তো বুঝতে পারছি। টাকাটা সমুদ্রে আসলাম হইলো তোমার টাকা বাগাতে, আর সমুদ্রে সে কি খাও কি করলো বুঝলাম না। পরের বার দেখবো নি কি করা যায়, এবারটা তো ফেল করলামই। শালার কাজ গামু নাই, গরুর বাজারও ভালো না, পরের গরু আসলাম চড়াতি। হ্যাঁ এইভাবে কি জীবন চলে গো? হ্যাঁ বাড়িতে বউ উঠতে দেবে না, সেই কি যে করা যায় বুঝতে তো পারছি না।
আরে ডাক্তারের কাছে আরেকবার পাঁচশো টাকা জরিমানা দিয়ে আইছি। ওই জায়গায় ধান্দা করতে হবে, এমন রোগে বলবো শালা যে তোমার কিছু না করতে পারে। যাই ওখানে যাই যাই। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
এখন তো সেরকম একটা রুগী।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি আসো, বাবাজি আসো, বাবাজি আসো, বসো বসো বসো। এটা কি সমস্যা বাবা, একটু আমার আমার খুলে বলো কি সমস্যা,
ওই সমস্যা, ওই স্মৃতিশক্তি একবারে মাথায় কোনো স্মৃতি ধরে রাখতে পারছি না। একবারে স্মৃতি মানে আমার সব বিনাশ হয়ে গেছে, কিছুই আমি টের পাইছি না। বোঝে সকালে কি বলছে দুপুর আর মনে থাকছে না, কাল কি যে কি করছি আজকে মনে থাকছে না। মানে এই স্মৃতি শক্তি আমার মনে হয় একেবারেই শেষ হয়ে গেছে।
তাই না?
আমাকে বাঁচান ডাক্তার সাহেব, আমাকে বাঁচান।
আচ্ছা বাবা থামো থামো থামো, দেখি চোখটা দেখি দিন, চোখটা। আচ্ছা বাবা ফিসটা দিয়েছো?
কি ফিসটা দিয়ে দিয়েছি?
হ্যাঁ যাও যাও।
না না, ফিস দাওনি তুমি,
কি কয় না কয় ফিস দিইনি?
মাথায় সমস্যা হয়েছে তো, ফিসটাকে তাড়াতাড়ি বাইর করো।
আমি পকেটে দেখে আসছি, সমস্যা তো ওইটাই পাগল, কিছুই মনে না না আছে আছে আছে, এই যে হয়নি, এই যে ঠিক আছে।
দেখো দেখো, ফিসটা তুমি আমার দাওনি, পকেটে তো থাকবে। হ্যাঁ এই জি
আলামিন,
জি স্যার,
দোতলায় ছয় নম্বর রুমে সাত নম্বর ডোয়ারে যে ঔষধটা আছে না, সেটা নিয়ে আসো।
জি জি
ডাক্তার সাহেব, গতবার দেহবার সাল ফেরানোর জন্য আপনি ওই ওষুধ খাওয়াইছিলেন, মুদ মুদ খাওয়াইছিলেন, আবার আমাকে এই স্মৃতি শক্তি ফেরানোর জন্য সেই ওষুধ খাওয়াবেন।
হ্যাঁ কংগ্রেচুলেশন ভাতিজা, কংগ্রেচুলেশন।
হ্যাঁ, কংগ্রেচুলেশন আবার কিসের?
কেন তুমি যে কিছুক্ষণ আগে বললা যে আমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, বলেছো?
হ্যাঁ হ্যাঁ বুঝেছে, হ্যাঁ
তাহলে তোমার স্মৃতিশক্তি ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ তাই তো,
কেন তোমার ওই সেই কথা মনে আছে না, দুধ খাওয়ানোর কথা?
হ্যাঁ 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 হাই হাই ঠিক আছে।
এই তোমার স্মৃতিশক্তি ফিরে আসছে। আর ভিতরে আসো বাবা, এখন চলে আসো।
জি স্যার,
ইনকাম করতে এসে পরপর রোগ নিয়ে ফোগ নিয়ে ধরা খেয়ে গেলাম জীবনে, এরকম বাড়িতে খাওয়া যায় না, না এ কাজ আর করা যাবে না গো।
আলামিন খেলা কেমন খেলা?
জি স্যার, হেভি হয়েছে স্যার, বারবার শিয়ানাগিরি দেখাবো।
যাই হোক বুঝেছিস, ও আমার ভাতিজা, ও হয়তো আমাকে চিনতে পারেনি, কিন্তু আমি ঠিকই চিনেছি।
জি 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 স্যার, জি।
কিন্তু আমি জানি যে ও ছোট কাল থেকে আমার সাথে বাটপারি করে। দেখলাম বাটপারি শিখাই দি।